বিসমিল্লাহির রহমানির রহিম। একশো কেজি মাছের খাবার তৈরি করতে কোনটা কত পার্সেন্ট দিতে হবে এবং প্রোটিন লেভেলটা আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আমি আজকে আপনাদের সঙ্গে আছি টি এম মফিদুল ইসলাম, আপনারা দেখছেন T M Agro and Fisheries channel. তো চলুন, একশো কেজি খাবার বানাতে কি কি লাগে। আমার হাতের লেখা খারাপ, সেহেতু কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমরা খাবারে অনেক উপাদান দিয়ে থাকি, এখানে নিম্নোক্ত উপাদানগুলো দিব যেগুলো আমরা হাতের কাছে পাই এবং খুব কম খরচে পাই। তো প্রথমে আমরা দিব হচ্ছে শুটকি গুঁড়া, যেটাকে আমরা ফিশ মিল হিসেবে চিনি। তো আমরা জানি যে ফিশ মিলে প্রোটিন থাকে সাধারণত ষাট থেকে বাষট্টি পার্সেন্ট, আমরা ষাট পার্সেন্ট ধরে নিব। প্রথমে প্রোটিন লেভেলটা আমরা লিখে নিচ্ছি। তো শুটকির গুঁড়া দিব হচ্ছে আমরা মাত্র বিশ কেজি, কারণ আমরা এখানে প্রোটিন লেভেলটা ভালো মানের একটি খাবার তৈরি করব। বিশ কেজি। এখন বিশ কেজি শুটকির গুঁড়াতে প্রোটিন থাকে হচ্ছে কত পার্সেন্ট সেটা দেখবো। তো পার্সেন্ট বের করার জন্য আমরা এই বিশ কেজি গুণন ষাট পার্সেন্ট যদি আমরা দিই তাহলে আমাদের প্রোটিনটা বের হয়ে আসবে, তাহলে আমাদের বারো পার্সেন্ট প্রোটিন থাকবে। আচ্ছা, এরপরে আমরা দিব উল্লেখযোগ্য হচ্ছে রাইস ব্রান্ড। রাইস ব্রান্ড আমরা রাইস ব্রান্ড দিব হচ্ছে বিশ কেজি। তো বিশ কেজি রাইস ব্র্যান্ডে রাইস ব্র্যান্ডে সাধারণত পার্সেন্ট থাকে হচ্ছে চোদ্দ। তো আমরা বিশ এক যদি চোদ্দ দিয়ে গুণ করে পার্সেন্ট বের করি তাহলে আমরা সহজেই পেয়ে যাব পার্সেন্টটা হচ্ছে দুই পয়েন্ট আট পার্সেন্ট। আচ্ছা, এরপরে আমরা দিব হচ্ছে খোল, যেটা আমরা সবাই খুব সহজে পেয়ে যাই। খোল দিব হচ্ছে আমরা সয়াবিন খোল দিতে পারি, সরিষা খোল দিতে পারি। তো আমরা সয়াবিন খোলটা আমরা পরে দিব, আমরা আগে সরিষা খোলের হিসাবটা দিব। তো সরিষা খোল আমরা দিব মাত্র বত্রিশ কেজি, বত্রিশ কেজি। এখন এই সরিষা খোলে, সরিষা আমি সংক্ষেপে লিখলাম, সরিষা খোলে আমরা জানি প্রোটিন থাকে হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট। তো যেহেতু আমরা বত্রিশ কেজি দিব, বত্রিশ কেজি যদি আমরা চৌত্রিশ দিয়ে পার্সেন্ট করি তাহলে দশ পয়েন্ট অষ্টআশি আসবে, অষ্টআশি পার্সেন্ট প্রোটিন থাকবে। এরপরে আমরা দিব হচ্ছে সয়াবিন খোল। আমরা হচ্ছে সয়াবিন খোল, সয়াবিন খোল একটু পরিমাণে কম দেব। সয়াবিন খোলটা আমরা ফ্যাটেনিং এর জন্য বিশেষ করে দিই, দ্রুত ফ্যাট আসবে। তো সয়াবিন খোলে প্রোটিন থাকে হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট। তো সয়াবিন খোলটা আমরা কম দেবো, মাত্র দেবো হচ্ছে আট কেজি, কারণ এটার দাম অনেক বেশি। আট কেজি সয়াবিন খোলে বিয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকলে আমাদের প্রোটিন লেভেলটা আসবে তিন দশমিক ছত্রিশ। আমি এটা ক্যালকুলেশন করে নিচ্ছি, আপনারাও নেবেন। আমি শর্ট করার জন্য ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি না, মুখে বলে দিচ্ছি। এরপরে আমরা দিব হচ্ছে অ্যাঙ্কর ডাউল। অ্যাঙ্কর ডাউলে আমরা জানি যে অ্যাঙ্কর ডাউলেও বিয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে, কিন্তু দামে তুলনামূলকভাবে কম।
অ্যাঙ্কর ডাউল, অ্যাঙ্কর ডাউলটা আমরা দিব, যেহেতু প্রোটিন ভালো থাকে কিন্তু দামে কম, তাই এটা একটু বেশি দিব, বারো কেজি দিব। এটার বারো কেজিতে প্রোটিন লেভেলটা থাকবে সাধারণত পাঁচ পয়েন্ট চার, পাঁচ পয়েন্ট চার পার্সেন্ট। এরপরে আমরা ডিওআরবি দিব, ডিওআরবি, ডিওআরবি এটা দাম কম, এটা আমরা পরিমাণে বেশি দিতে পারি, কিন্তু আমরা এখানে একশো কেজি মেলানোর জন্য এই ডিওআরবিটা দিব মাত্র আট কেজি, খাবারের মানটা ভালো করার জন্য। যেহেতু আমরা এখানে রাইস ব্র্যান্ড দিচ্ছি সেহেতু ডিওআরবিটা আমরা তুলনামূলকভাবে কম দিচ্ছি। আপনার তাহলে রাইস ব্র্যান্ড যদি না দেন সেক্ষেত্রে ডিআরবিটা বাড়ায় দিতে পারেন। ডিআরবিতে থাকে আঠারো পার্সেন্ট প্রোটিন। তো রাইস ব্র্যান্ডের প্রোটিনটা কম, রাইস ব্র্যান্ডের দাম কম, কিন্তু আমরা ডিআরবিতে প্রোটিন বেশি, দামও বেশি। আমরা দামের বিষয়টা মেমোরিতে রেখে একটু কম দামে করার চেষ্টা করতেছি। তো আট কেজি ডিওআরবিতে যেহেতু আঠারো পার্সেন্ট থাকে সেহেতু আমরা এখানে প্রোটিন লেভেল পাবো ওয়ান এক পয়েন্ট পঁয়তাল্লিশ। এখন আমরা সব মিলে প্রোডাক্ট এবং প্রোটিন যোগ দিব, তাহলে আমাদের মোট হচ্ছে পণ্য হবে হচ্ছে একশো কেজি, আর প্রোটিন লেভেল হবে হচ্ছে সব মিলে পঁয়ত্রিশ দশমিক বাহান্ন, পঁয়ত্রিশ দশমিক বাহান্ন মানে সাড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন আমাদের এই খাবারে হবে। এখন এই খাবার তৈরিতে খরচ কেমন হলো? এই খাবার একশো কেজিতে তৈরি করতে আমার খরচ হবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা প্লাস মাইনাস পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে যদি এটাকে আমরা একশো দিয়ে ভাগ দিই, ভাগ যদি দিই একশো, তাহলে আমাদের দাম আসে হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি। এখন এই খাবারটা কাদেরকে খাওয়াবেন? পাঙ্গাস, তেলাপিয়া, মাগুর বা আপনারা হাই প্রোটিনের যে মাছগুলো আছে সেগুলোকে আমরা খাওয়াইতে পারি, যে দ্রুত ফ্যাটেনিং করানোর জন্য, মোটা করানোর জন্য। এটার সঙ্গে আপনাকে কিছু মেডিসিন মিক্স করতে হবে। কিছুই যদি না দিতে পারেন অন্তত এনজাইম, হজমের ওষুধটা দিবেন, এনজাইম, এনজাইম বা সুপারজাইম, এই মেডিসিনটা প্রতি কেজি খাবারের সাথে এক কেজি খাবারে দুই গ্রাম এনজাইম দিবেন, এনজাইম দিবেন। দুই নম্বর হচ্ছে এক কেজি খাবারে মাল্টিভিটামিন প্রিমিক্স দিবেন হচ্ছে দুই গ্রাম প্রিমিক্স বা মাল্টিভিটামিন, মাল্টিভিটামিন এলে কি ভিটামিন। তো এই এনজাইম আর এটা যদি একশো কেজিতে দেন তাহলে একশো গ্রাম করে লাগতেছে। তো এনজাইমের দাম যদি আমি একশো গ্রাম ধরি আর ভিটামিন যদি একশো গ্রাম ধরি তাহলে অলমোস্ট আবার তিনশো পঞ্চাশ টাকার মতন লাগবে, অর্থাৎ পার কেজিতে তিন টাকা বেড়ে যাবে। তো এনজাইম আর প্রিমিক্স দিয়ে যদি দিই তাহলে আমার খাবারের দাম পড়বে আটান্ন টাকা কেজি, কেজি, প্রোটিন থাকবে হচ্ছে তখন সাঁইত্রিশ পার্সেন্ট, কেন যে এনজাইম আর প্রিমিক্স দেওয়ার কারণে পার্সেন্ট বেড়ে যাবে। তাহলে আটান্ন টাকা কেজি পড়বে। এটাকে যদি আমরা পঁচিশ কেজির চিন্তা করি, যেহেতু পঁচিশ কেজির বস্তা, তাহলে দাম অনেকটাই আসে। আমি একটু ক্যালকুলেশন করি, পঁচিশ গুণন আটান্ন টাকা, প্রায় পঁচিশ কেজি বস্তা খাবার তৈরিতে খরচ চোদ্দশো পঞ্চাশ টাকা। এই টাকা খরচ হবে যদি আপনারা নিজেরা করেন। এখন কথা হচ্ছে টিএম এগ্রো থেকে যদি করে নেন তাহলে এই খরচটা কিছুটা সেভ হবে। কেন? আপনারা এটা খুচরা রেটে কিনবেন, আর এটা আমরা টনকে টন কিনি, আমরা যে প্রোডাক্টটা কিনি সেটা কিনি হচ্ছে প্রায় প্রায় মিনিমাম কিনি হচ্ছে আমরা দশ টন, অর্থাৎ দশ হাজার কেজি করে কিনি, দশ হাজার কেজি, পাঁচ হাজার কেজি, তিন হাজার কেজি, মানে বিগ কোয়ান্টিটি কিনি, যার কারণে আমাদের কস্টিংটা কম হয়। আমাদের কাছ থেকে এই খাবারটা যদি নেন তাহলে আমরা কুরিয়ারে পৌঁছা দিয়ে আপনাদের কাছ থেকে চোদ্দশো নব্বই টাকা নিতে পারবো, আমাদের আমরা পৌঁছা দেবো। অথবা আমাদের মিল থেকে যদি নেন তাহলে আমরা দাম নিতে পারবো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন কথা হচ্ছে এই খাবারটা তো তৈরি হলো ম্যাশ, এটাকে যখন প্লেট করা হয় অর্থাৎ দানাদার করা হয়, ডুবন্ত দানাদার করতে গেলে পার কেজিতে আরো দুই টাকা খরচ আছে, তার মানে প্রায় ষাট টাকা কেজি খরচ হবে যদি এরকম সাঁইত্রিশ পার্সেন্টের পাঙ্গাস তেলাপিয়ার স্পেশাল খাবার নেন, সেক্ষেত্রে আপনার প্রায় পনেরোশো টাকা পার বস্তা খরচ হবে। তো এই হলো পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট খাবারের মেনু। আপনারা যারা নিজেরা হাতে বানানো খাবার তৈরি করতে চান তারা এভাবে খাবার তৈরি করতে পারেন। এরপরেও যদি আপনাদের কোনো হেল্প লাগে দয়া করে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমি একটি একটা নাম্বার লিখে দিচ্ছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে খাবার তৈরির উপকরণ, খাবার তৈরির প্রোডাক্ট আপনারা কালেকশন করে নিতে পারেন। Zero one seven zero five four eight three six seven zero, এটার নাম হচ্ছে মাসুদ। এছাড়া আমাদের আরেকটি নাম্বার আছে zero one seven three zero four zero zero nine double three, এই নাম্বারে ফোন দিয়েও আপনারা খাবার তৈরির উপকরণ বা খাবার তৈরি করে নিতে পারেন। টিএম এগ্রোর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।